নমস্কার। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের ডিএ যে মামলা চলছে ডিএর বিষয় নিয়ে, সেই মামলা দীর্ঘদিন ধরে শুনানি না হয়ে বারবার সেই দিন পরিবর্তন হতে চলেছে। কিছুদিন আগেও আমরা দেখেছি সেই মামলা শুনানি হয়নি, চোদ্দ বার এইভাবে মামলা শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। আমরা সকলের কাছে, সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী, সরকারি কর্মচারী, ডাক্তার, নার্স, যারাই ডিএ প্রাপক কর্মচারী রয়েছেন তাদের সকলের উদ্দেশ্যে আমরা আহ্বান জানাচ্ছি যে এই যে দীর্ঘসূত্রিতা, শুনানির নামে শুনানি তো হয়নি, ডেট একটার পর একটা ডেট দেওয়া হচ্ছে, মানে বিচারের নামে একটা যে প্রহসন যে চলছে, এটা চলতে পারে না। ভারতীয় সংবিধান, ভারতের যে নিয়ম নীতি রয়েছে তাকে, তার প্রতি যে শ্রদ্ধা, তার প্রতি যে যথার্থ সম্মান, সেটা যদি টিকিয়ে রাখতে হয় তাহলে বিচারপতিদেরও কিন্তু দায়িত্ব কম নয় কোনো অংশে। সে জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, সকলের কাছে সেই বিষয়টি তুলে ধরছি যে আগামী মার্চ মাসে শুনানির দিন আবার ধার্য করা হয়েছে, কিন্তু আমরা জানি এই ডেট যে দেওয়া হয়েছে এই দিনটাও যে শুনানি হবে তার কোনো নিশ্চয়তা নেই। তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের অধীন লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী যারা রয়েছেন তারা গণমেল কর্মসূচির মাধ্যমে সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে আমরা একটা বার্তা দিতে চাই। আমরা বলছি না যে তারা রায় কি দেবেন, সেটা নিশ্চয়ই নিয়ম নীতির মধ্য দিয়ে তারা দেবেন, কিন্তু যথাযথ শুনানি এবং এই মামলার যে নিষ্পত্তি, সেই নিষ্পত্তি দ্রুত হোক এবং তার জন্য আগামী যে ছাব্বিশে জানুয়ারি, যেটি প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা জানি, সেই দিনটি আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি। সেই ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে কিন্তু সংবিধান যে কার্যকর হয়েছিল, সেই সংবাদ
Make your team now. Team बनाओ बनाओ। Make your team now.
সংবিধানের যে সম্মান এবং সংবিধানের যে মর্যাদা এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠার যে দিন, সেই দিনটিকে সামনে রেখেই আমরা আগামী ছাব্বিশে জানুয়ারি থেকে এই গণমেল কর্মসূচির ডাক দিচ্ছি। আপনারা সকলেই প্রত্যেকে এই যে মেলের বয়ান আমরা দিয়ে দিচ্ছি সোশ্যাল মিডিয়াতে এবং সুপ্রিম কোর্টের কোন মেল আইডিতে তা পাঠাবেন তাও আমরা দিয়ে দিচ্ছি। আপনারা সকলেই অন্তত বাড়িতে থেকে এইটুকু কাজ করুন, লক্ষ লক্ষ মেল যাক যে এই জিনিস চলতে পারে না। ভারতবর্ষ সকলের, সমস্ত মানুষের, প্রত্যেকের তার মৌলিক অধিকার, প্রত্যেকের তার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্যেই কিন্তু সংবিধান, প্রতিষ্ঠার জন্যেই কিন্তু এই বিচারালয়। সে জায়গা থেকে আসুন আমরা দলমত নির্বিশেষে এই মেল, গণমেল সকলেই আমরা পাঠাই। সেখানে একটি বয়ান রেডি যে করে দেওয়া হয়েছে সেটি সকলে পাঠান, কোনো সংগঠনের নাম নয়। আপনি আপনার নাম সেই যে মেল যে বয়ান দেওয়া হচ্ছে সেই বয়ানের নিচে আপনার নাম এবং আপনি কোন দপ্তরে কাজ করেন বা কোন দপ্তরে রয়েছেন বা যদি অবসরপ্রাপ্ত হন সেটাও উল্লেখ করে দেবেন। এভাবেই কিন্তু রেডি করে দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়াতে আমরা সমস্ত তথ্য সহ এই বয়ান আমরা দিয়ে দিচ্ছি। প্রত্যেকে নিজের ভালোর জন্য, অন্তত নিজের অধিকারের জন্য, শুধু ভালো নয়, এটা একটা গণতান্ত্রিক যে অধিকার আমাদের, এআইসিপিআই অনুযায়ী আমাদের যে মহার্ঘ ভাতা পাওয়ার অধিকার তা কেড়ে নেওয়া হয়েছে। গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য আজকে এই মহার্ঘ ভাতায় পিছিয়ে মাত্র চোদ্দ শতাংশ আমরা পাচ্ছি এখন, যেখানে অষ্টম পে কমিশন গঠন হতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে, এবং তাকে অনুসরণ করে অন্যান্য রাজ্যগুলোও কিন্তু একই তালে চলছে, কিন্তু পশ্চিমবঙ্গ সমস্ত রাজ্যগুলোর থেকে কিন্তু আলাদাভাবে চলছে। এ চলতে পারে না। আপনারা আপনাদের জায়গা থেকে থেকে অন্তত আসুন এই কর্মসূচিতে যদি আমরা সকলে মিলে অংশগ্রহণ করি দলমত নির্বিশেষে, এখানে কোনো সংগঠনের নাম না দিয়ে আসুন, সবার সবাই একসাথে আমরা কিন্তু যদি এই কর্মসূচি গ্রহণ করি তার একটা প্রভাব কিন্তু পড়তে বাধ্য। এবং কর্মচারী সংগঠনদের মধ্যে যারা এই মামলার সঙ্গে যুক্ত তাদের কারো কারো সাথে আমি যোগাযোগও করেছিলাম, এই কর্মসূচিতে তাদেরও সহমত রয়েছে। আপনারা সকলেই এই যে বয়ান আমরা দিচ্ছি এটাকে সামনে রেখে গণমেল কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং একটা গণতান্ত্রিক যে বার্তা আমরা যেটা দিতে চাইছি সেই লেখার মধ্যেই রয়েছে, আপনারা দেখলে সেটা বুঝতে পারবেন যে প্রকৃত শুনানি হোক এবং এই মামলার দ্রুত নিষ্পত্তি হোক, এই বিষয়টি কিন্তু রয়েছে। আপনারা সকলে আসুন, সকলে আমরা নিজেরা নিজেদের যে অধিকার সেই অধিকারটি যাতে প্রতিষ্ঠিত হয় বা এই মামলার মধ্য দিয়ে যাই রায় আসুক কিন্তু সেটা যেন নিষ্পত্তি হয় দ্রুত, সেই বিষয়টি কিন্তু উল্লেখ রয়েছে। এই ছাব্বিশে জানুয়ারি থেকে এই গণমেল কর্মসূচির আমরা ডাক দিচ্ছি। সকলে দলমত নির্বিশেষে এগিয়ে আসুন, এই কর্মসূচিকে সকলে সফল করে তুলুন। নমস্কার। আমি।